ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতে শুশুনিয়ায় আয়োজিত রক্তদান শিবির। ছাতনা ব্লাড ব্যাংকের রক্ত সংকট মেটাতে বৃহস্পতিবার শীতের সকালে রক্তদান শিবিরের আয়োজন করল শুশুনিয়া গ্রাম এলাকার সাধারণ মানুষ। এদিন স্থানীয় শুশুনিয়া সর্বজনীন দুর্গোৎসব প্রাঙ্গণে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পুরুষ ও মহিলা মিলে প্রায় 25 জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ছাতনার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল ও ছাতনা থানার ভারপ্রাপ্ত আধিকারিক সিদ্ধার্থ সাহা। রক্তের সংকট মোকাবিলায় শুশুনিয়া এলাকার সাধারণ মানুষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে ছাতনা ব্লাড ব্যাংক। সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মালটা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মালটা, পার্সিমন, কিউই, HRMN 99 Apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে। আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, MTPS, Bankura. যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।